স্ট্যান্ড পায়নি যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভলেন্টিয়ার ভাইরা কথা না বললে ভালো হয়। আমি ওই বক্তৃতার ফাঁকে ফাঁকে ভলেন্টিয়ারি করবো ইনশাল্লাহ। কর্তৃপক্ষ বলছে প্যাকেট পাননি এরকম কেউ আছেন কিনা, থাকলে একটু হাত তুললে ওনারা পৌঁছায় দিবে। আর আপনারা প্যাকেট নিয়ে ওখানে থাকেন, আগন্তুক যে লোক আসবে তাকে পৌঁছায় দিবেন ইনশাল্লাহ। ভাইরা আবার শুরু থেকে শুরু করি, সবাই সালামের জবাব দিতে পারেননি, আর একবার দেন তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা কয়েকদিনের রোজা তো ভালো গেল, আজকে একটু কষ্ট হয়েছে নাকি? আমরা আল্লাহর কাছে দোয়া করি এই কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের রোজাগুলো 100% কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে কুসুম্বা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইফতার পূর্ব আলোচনা সভার সংগ্রামী সভাপতি, কুসুম্বা ইউনিয়নের সংগ্রামী আমির মাস্টার আব্দুর রাজ্জাক আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা কর্ম পরিষদ সদস্য, আমাদের এই মান্দার কৃতি সন্তান, আমাদের এই মান্দার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সহ থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আজকের এই পড়ন্ত বেলায় ইফতার পূর্ব আলোচনা সভায় বিভিন্ন এলাকা থেকে আগত ইমানদার দিনদার মুসলমান ভাতৃবৃন্দ, আমরা সবাই মিলে আমাদের মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, যে মাবুদের হাতে আমাদের জীবন এবং মরণ, যে মাবুদ আমাদেরকে মায়া করে দয়া করে আশরাফুল মাখলুকাতের মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ সর্বশেষ নবীর উম্মত করে আমাদের এই দুনিয়ায় প্রেরণ করেছেন, যে যার রেজেক নিয়ামত আমরা প্রতি মুহূর্ত গ্রহণ করি, আমরা সেই মাবুদের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
দরুদ আমাদের নেতার প্রতি, যে নেতার মাধ্যমে এই রমজান মাসের লাইলাতুল কদরে মুসলমানদের জীবন বিধান তথা সারা বিশ্ব মানুষের হেদায়েতের গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন আমরা পেয়েছি। আমরা আমাদের নেতার প্রতি ভক্তি ভরে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে দোয়া করতে চাই ওই সমস্ত মর্দে মমিনের জন্য যারা দীর্ঘদিন পর আমাদের এই দেশকে জালেম মুক্ত, ফাঁসিবাদ মুক্ত, ইসলামের জন্য, মানবতার জন্য, মৌলিক বাক স্বাধীনতার জন্য একটা পরিবেশ করে দিয়েছে। জুলাই বিপ্লবের সেই তরুণ ছাত্র, যুবক, মেহনতি মানুষের যারা আত্মহুতি দিয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের এই আত্মহুতির শাহাদতকে কবুল করুক, বলেন আমিন। আজও যারা হাসপাতালের বেডে আহত অবস্থায় কাতরাচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ দ্রুত তাদেরকে সুস্থ করে স্বাভাবিক জীবনে তাদের পরিবারের পাশে ফিরে আসার সুযোগ দান করুক, বলেন আমিন। সংগ্রামী ভাইরা, আজকে এতগুলো লোক নিয়ে উন্মুক্ত মাঠে এই প্রোগ্রাম করার দুঃসাহস আমাদের হতো না। ঘরের মধ্যে প্রোগ্রাম, ইফতার করতে দেয়নি। বন্ধুরা ইফতার নেওয়ার আগেই তুলে নিয়ে থানায় নিয়ে যে আমাদের ইফতার করা হয়েছে অনেক দেরিতে। ইফতার করে যাওয়ার পথে আমাদের এই কালকেও মনে পড়লো, আজকেও মনে পড়ছে, আমাদের এই সাবেক উপজেলা চেয়ারম্যানের শ্যালক সহ বেশ কিছু ভাইকে মহাদেবপুর থেকে গ্রেপ্তার করে তাদেরকে ওই জেলের মধ্যে নিক্ষেপ করেছিল। আজকে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। এদেশের মানুষকে আবার জালেমদেরকে বরদাস্ত করবে? আমরা কি যাই যারা আবার আমাদের মাঝে ফিরে আসুক? ওই যে বলতেছে টুস করে ফিরে আসবে, যদি ফিরে আসে তাদেরকে আদর আপ্যায়ন হাদিয়া দেওয়ার জন্য আপনারা রেডি থাকবেন ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা এও চাই, এ দেশ দীর্ঘদিন জালেমের জুলমের কবলে ছিল, মানুষ স্বাধীনভাবে চলতে পারত না, মানুষের উপর হয়রানি, মানুষের উপর চাঁদাবাজি, মানুষকে নিয়ে ছিনিমিনি খেলতো, মানুষের জানমাল ইজ্জতের নিরাপত্তা গ্যারান্টি ছিল না। আবার এইরকম একটা পরিবেশ এই বাংলাদেশে ফিরে আসুক, আবার কেউ ক্ষমতায় যে তাদেরই ফটোকপি হোক, এটা কি আমরা চাই? আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে চাই। কি চাই বলেন, কি চাই? যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে চুরি ডাকাতি হত্যা সন্ত্রাস হবে না, যে বাংলাদেশ মানুষ হয়ে মানুষের উপর জুলুম করবে না, এইরকম একটা বাংলাদেশ আমরা চাই। কে বলেন ভাইরা, ঠিক কিনা? সেই বাংলাদেশ আমরা কোথায় পাবো?
আল্লাহ কালামে হাকিমে বলছেন, শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, মানবতার মুক্তির জন্য মহাগ্রন্থ আল কোরআন এই পৃথিবীতে এসেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলি যুগে জাহিলি যুগের লোকদেরকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ থেকে মুক্ত করার চেষ্টা করেছিলেন। একটি প্রাপ্ত বয়সে তিনি হিলফুল ফুজুলের সংগঠন করেছিলেন। হিলফুল সংগঠনে যোগদান করেও তৎকালীন আরবের ওই অন্ধকার যুগের, বর্বর যুগের, অসভ্য যুগের, বেদুইন যুগের লোকদেরকে সোনালী সভ্যতায় নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু সফলতা পাননি। কি ভাইরা, ঠিক কিনা? সফলতা কখন পেলেন? 40 বছর বয়সে উনি জাতি নিয়ে যখন ধ্যান করতেন হীরা পর্বতের গুহায়, তখন ওই তার চিন্তার ফলশ্রুতিতে আল্লাহ বললেন, মোহাম্মদ রসুল্লাহ, তুমি যে চিন্তা করছো তোমার জাতির লোকদের নিয়ে, তোমার জাতির লোকদেরকে একটু শান্তি দিতে চাও, স্বস্তি দিতে চাও, মারামারি কাটাকাটি হানাহানি থেকে বাঁচাতে চাও, তাহলে পড়ো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে পড়ো। মাত্র 23 বছরে ওই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে যে জাতির লোকেরা ছিল হিংস্র, বর্বর, অসভ্য, বেদুইন, সেই জাতির লোকেরা ওই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে একটি পরশ পাথরের সংস্পর্শায় সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষের রূপান্তর হলেন। যারা মানুষের মানুষ নিয়ে রক্ত নিয়ে হোলি খেলতো, যারা নিজেরা নিজেদের জানত কন্যা সন্তানকে দাফন করত, তারা সব ভেদাভেদ বলে সোনার মানুষের রূপান্তর হয়েছিলেন। কি ভাইরা, ঠিক কিনা? আজকে যে আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, এটা অন্য কোনো স্লোগানে সম্ভব নয়, অন্য কোনো দলে সম্ভব নয়, অন্য কোনো মতে সম্ভব নয়, অন্য কোনো দফায় সম্ভব নয়। ইতিপূর্বে আমরা 6 দফা দেখেছি না, 18 দফা দেখেছি না, 19 দফা শুনেছি না? নতুন বাংলা, সবুজ বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলার স্বাদ আমরা খাইছি না? আমরা আর চাই না, আমাদের এই বাংলাকে নতুন বাংলা করব কোরআন দিয়ে। কি রাজি আছেন ভাইরা? আমরা চাই আমাদের এই বাংলা হবে ইসলামের বাংলা। আমাদের এই বাংলাকে বৈষম্য দূর করতে হলে সারা পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব, যেখানে বৈষম্যের সামান্য লেশ নেই, তা হলো মহাগ্রন্থ আল কোরআন। যে কোরআন নাজেল হয়েছে এই রমজান মাসের লাইলাতুল কদরে আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে কোরআনের পতাকা তুলে নিয়ে এসে কোরআন দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে মাত্র 23 বছরে অসভ্য বর্বর বেদিন জাতিকে সোনালী সভ্য জাতিতে রূপান্তর করেছিলেন। আমরা সেই কোরআন দিয়ে বাংলা চুরি, হত্যা, সন্ত্রাস, লুটপাট মূলোৎপাটন করতে চাই। কি রাজি আছি আমরা?
আল্লাহ আমাদের এই ভাইদের কবুল করো, বলেন আমিন। সংগ্রামী ভাইরা, আজকে অনেকে না বুঝে কোরআনের আইনের বিরোধিতা করে। আমরা বলে থাকি কোরআনের সমাজ কায়েম হলে কোরআনের দুশ্মনদের কল্যাণ হবে। বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি বলি আজকে রোদ লাগছে, এই রোদ জামাতের কর্মী নেতাদের গায়ে লাগেনি, বিএনপির লোকদের গায়ে লাগেনি। কিছুদিন আগে শীত হয়েছে, শীত হিন্দুদের ঘরে লাগেনি কি? এরকম আমাদের এই যে রশিদ স্যার দীর্ঘদিন থেকে জামাত ইসলাম করে, ওনাকে শীতে ধরে নাই। শীত থেকে যেমন সবাই সমান ভাগ পায়, গরমের রোদের সমান সবাই যেমন ভোগ করে, বৃষ্টি আসলে সবার জমিতে যেমন সমান পড়ে, কোরআনের আইন এমনি সবার জন্য কল্যাণকর। ওয়াসারেকু ওয়াসারেকাতু ফাকতাউ, চোর চুন্নির হাত কাটো। এই বিধান যদি বাংলাদেশ জামাত ইসলামী সংসদে যে বিল পাশ করে চুরি করলে চোরের হাত কাটার বিধান চালু করে, বাংলাদেশ থেকে চুরি বন্ধ হবে না? চুরি বন্ধ হলে আমি যেমন আপনাদের ভাই হিসেবে দরজা খুলে ঘুমাতে পারবো, এ দেশের সব দল, সব ধর্ম, সব বর্ণের লোকেরা চুরি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবে। কি ভাইরা, ঠিক কি না? এই জন্য আসুন, বহু দল, পথ, মত, বহু দফা, বহু স্লোগান শুনেছি, আর কোনো দিকে মুক্তি নাই। মুক্তি একটাই, সোজা সেরাতাল মুস্তাকিম, কোরআনের পথ, ইসলামের পথ, আল্লাহ রাসূলের পথ। মুক্তির পথ একটি, বৈষম্য দূর হবে একমাত্র কোরআনের অনুশাসনের মাধ্যমে। আজকে আমরা সেই কোরআনকে বুকে ধারণ করে, লালন করে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে কোরআনের বাংলাদেশের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের ভাই, আমি আপনাদেরই সন্তান, আমি ছাত্র জীবন থেকে কোরআনের একজন কর্মী। আগামী দিনে আপনারা শুনেছেন ইতিমধ্যেই আমাকে এই আসনের জন্য জামাত ইসলামী বাছাই করেছে। আমার স্বপ্ন এমপি হওয়া নয়, আমার স্বপ্ন বাড়ি গাড়ি নয়, আমার স্বপ্ন মান্দার এই মানুষেরা যদি আমার পক্ষে রায় দেয়, মান্দার লোকেরা যদি আমার জন্য কাজ করে, আমি কাউকে 2 টাকা দিয়ে হয়তো সহযোগিতা করতে পারবো না, কিন্তু আমি এতটুকু প্রতিশ্রুতি দিতে চাই, আমি যদি বীর নির্বাচিত হয় আপনাদের পক্ষে বাংলাদেশ জাতীয় সংসদে কোরআনের পক্ষে আওয়াজ দেব, এই কাজটুকু করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে বাকি জীবন আপোষহীন আমৃত্যু কোরআনের কথা বলে যেতে পারি, কোরআনের কর্মী হিসেবে কাজ করতে পারি, ইসলামের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাকে কবুল করেন, বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি। আজকের এই মাহফিল সহ মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমাদের প্রত্যেকটা ভাইকে কোরআনের নূরে তাদেরকে আলোকিত করুক, তাদেরকে কোরআনের পক্ষ নিয়ে অন্য পক্ষ ত্যাগ করার তৌফিক দান করুক, বলেন আমিন।
এখনই আমরা দোয়ার মাধ্যমে আমরা ইফতারির আজকের এই আয়োজন শেষ করব। তো আমি সর্বশেষ আমরা এই আশাবাদ ব্যক্ত করি যে আমাদের এই দেশের সকল মানুষ দল, মত, পথ, ধর্ম সব কিছু উপেক্ষা করে কোরআনের দিকে ছুটে আসবে, এই দোয়া করব আমরা। আমরা এখানে যারা আছি, আজকের এই ইফতারের আয়োজন যারা করেছে, আমাদের পিতামাতা ভাই বেরাদার যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করব। আমরা যারা জীবিত আছি আমরা যেন রোগমুক্ত, ঋণমুক্ত, সুস্থ, স্বাভাবিক জীবনে জীবনযাপন করতে পারি, এই জন্য খুব সংক্ষিপ্ত দোয়া হবে। তো দোয়া কে করবে?